বাংলাদেশের এখন হিসাব সহজ, বাংলাদেশ বনাম আওয়ামী লীগ, স্বৈরাচার বনাম বাংলাদেশ। বাংলাদেশের এখন দুইটা পথ, হয় স্বৈরাচার থাকবে নইলে আমরা থাকবো। সংলাপ করা যাইতো প্রথম গুলিটা হওয়ার আগে। আপনি আড়াইশো মানুষ মেরে ফেলে ছাত্রনেতাদের গ্রেফতার করে রেখে তাদের দিয়ে ডিবি দিয়ে মানে জিম্মি করে বক্তব্য দেওয়ায় সারা দেশ থেকে রাত্রেবেলা ছাত্র তুলে তুলে নিয়ে যায়, জেলে ভরবেন, ওই যে দিনে নাটক আর রাতে আটক, এইগুলা বাংলাদেশের মানুষ আর মানবে না। আপনি খালি কেন সভা সমাবেশের অধিকার দিচ্ছে না? কারণ তারা জানে সভা সমাবেশের অধিকার দিলে আবার ছাত্ররা মাঠে নামবে। এবার এবার শুধু ছাত্ররা নামবে না, ছাত্রদের সাথে শ্রমিকরা নামবে, শ্রমিকদের সাথে মধ্যবিত্ত নামবে, মধ্যবিত্তের সাথে চাকরিজীবী নামবে, পেশাজীবী নামবে, এবং বাংলাদেশের জনগণের তোরে এরা ভাইসে চলে যাবে। আমি তো শেখ হাসিনা না, আমার কাছে তো জীবনের দামই বেশি হবে। যারা শেখ হাসিনা বা শেখ হাসিনার লোক তাদের কাছে সম্পত্তির দাম বেশি, যারা মানুষের বাচ্চা তাদের কাছে হচ্ছে মানুষের দাম বেশি। আমি নিজে সাতাশ নম্বরে শুক্রবার মর্টার ফায়ারের শব্দ শুনছি, মানুষকে আহাজারি করতে করতে পড়ে যাওয়ার শব্দ শুনছি। যখন আমি নামছি তখন সেই লাশগুলা নিচে ছিল না। এরকম সারা দেশে কত হাজার লাশ হচ্ছে গায়েব করে দেওয়া হয়েছে। আমরা ছাত্রদের নিয়ে কথা বলতেছি কারণ ছাত্ররা মধ্যবিত্ত শ্রেণী থেকে আসছেন, তারা মারা গেলে অন্তত পক্ষে তার একটা রেজিস্ট্রি হয়। কিন্তু যারা শ্রমিক, যাই যেসব সাধারণ শ্রমিক মানুষ যাদেরকে পুলিশ গুলি করলো এবং তারপরকে তাদেরকে বিএনপি জামাত নামে চালায় দেওয়া হইলো, সেই মানুষগুলার মৃত্যুর সংখ্যার তো কেউ কাউন্ট রাখে নাই। সেই সংখ্যাটা না হলেও হাজারের উপর হবে বলে আমার ব্যক্তিগত ধারণা। অবশ্যই এটা একটা জেনোসাইড, কারণ জেনোসাইড হয় ইন্টেনশনে, ইন্টেন্টের উপরে, কত সংখ্যায় আপনি মানুষ মারলেন তার উপরে না। আপনি যখন পাঁচ বছরের একটা বাচ্চাকে ছাদের উপর মাইরে ফেলেন, তার মানে আপনার পুলিশের নির্দেশ ছিল যে যাকে পাবা তাকেই শুট করবা। এই যে যাকে পাবা তাকেই শুট করবা, এটা কিসের ইন্টেন্ট বলেন? ধরেন ইসরায়েল যা যা করে তার কোন কাজটাই সরকার এই কয়েকদিনের মধ্যে করে নাই। মৃত্যুর ডেথ রেজিস্ট্রারি হাসপাতাল থেকে নিয়ে যাওয়া করছে, মানুষকে মাইরে তাদেরকেই জঙ্গি হিসেবে অভিহিত করা করছে, সাধারণ মানুষ মাইরে তারপর বিএনপি জামাতের নামে চাপাই দিয়ে বলা যে এরা মানব ঢাল হিসেবে মানুষ ব্যবহার করতেছিল। ইসরায়েল ঠিক একই কাজ করে, বলে যে হামাস মানব বোমা মানব ঢাল হিসেবে হচ্ছে সাধারণ জনগণকে ব্যবহার করে। তারাও একই কথা বলতেছে যে বিএনপি জামাত মানব ঢাল হিসেবে ব্যবহার করছে। অথচ নিরস্ত্র সাধারণ মানুষের উপর যে গুলি চড়ছে, এটা তো কোনো স্বাধীন দেশ কেন, এটা কোনো নিয়মতান্ত্রিক কলোনিতেও হইতে পারে না। যে আমার হাতে আছে লাঠি, আপনি আমাকে ডিসপার্স করার জন্য বড় জোর টিয়ার শেল ছুটতে পারেন, আপনি আমাকে ডিসপার্স করার জন্য বড় জোর রাবার বুলেট ছুটতে পারেন, কিন্তু আপনি কি আমার দিকে বুলেট ফায়ার করতে পারেন একটা নিরস্ত্র মানুষের দিকে? আমরা আমরা টেলিভিশনে দেখছি, আমরা ইয়েতে দেখছি যে ডিভাইডারের ওই পার দিয়ে লোক যাচ্ছে, ডিভাইডারের উপর দিয়ে গুলি করলো, গুলিটা লাগলো না, গেমের মতো, ভিডিও গেমের মতো ডিভাইডারের ফাঁক দিয়ে দাঁড়ায়, সুন্দর করে দাঁড়ায়, এইম করে শুট করলো, পিঠ উল্টা দিকে ওই পাশে চলে যাচ্ছে। তো এই দৃশ্যগুলো তো আমরা দেখছি, মানুষ ছাদ থেকে নামতেছে, ঝুলে আছে, ঝুলন্ত মানুষকে চারটা গুলি করছে, এগুলো তো আমরা নিজের চোখে দেখছি। আবু সাইদের মৃত্যু তো আমরা নিজের চোখে দেখছি ভার্চুয়াল মিডিয়াতে। তাহলে যেই জিনিসগুলো আমরা দেখছি সেই জিনিসগুলো সম্পর্কে এরকম মিথ্যা কথা বলতেছে, তাহলে আমরা যেগুলো দেখি নাই সেগুলো নিয়ে কেমন মিথ্যা কথা বলতেছে? হিন্দি বা কলকাতার যেই মেগা সিরিয়ালগুলা, ড্রামাগুলা, সোপ অপেরা বলে, এইসব সোপ অপেরাও ছয় মাস, এক বছর, দুই বছর চলে। এদের এই নটাঙ্কি চলতেছে ষোলো বছর। তো মানুষ নটাঙ্কি বুঝে ফেলছে, মানুষ আর নটাঙ্কি কিনতেছে না, কেউ কেউ নটাঙ্কির পক্ষে দাঁড়ায় নাই। কেউ হয়তো সাহস করে নামতেছে, কেউ নামতেছে না। কিন্তু যে নামতেছে না, দেখেন আশেপাশের লোক এসে দাঁড়ায় যাচ্ছে। কেন? কারণ সবাই কথার সাথে একমত। বাংলাদেশের এখন হিসাব সহজ, বাংলাদেশ বনাম আওয়ামী লীগ, স্বৈরাচার বনাম বাংলাদেশ। বাংলাদেশের এখন দুইটা পথ, হয় স্বৈরাচার থাকবে, নইলে আমরা থাকবো। কাজেই এখন আর মন্ত্রী পরিষদের কথা ওই সংলাপ করা যাইতো প্রথম গুলিটা হওয়ার আগে। আপনি আড়াইশো মানুষ মেরে ফেলে ছাত্রনেতাদের গ্রেফতার করে রেখে তাদের দিয়ে ডিবি দিয়ে মানে জিম্মি করে বক্তব্য দেওয়ায় সারা দেশ থেকে রাত্রেবেলা ছাত্র তুলে তুলে নিয়ে যায়, জেলে ভরবেন। ওই যে দিনে নাটক আর রাতে আটক, এইগুলা বাংলাদেশের মানুষ আর মানবে না। আপনি খালি কেন সভা সমাবেশের অধিকার দিচ্ছে না? কারণ তারা জানে সভা সমাবেশের অধিকার দিলে আবার ছাত্ররা মাঠে নামবে। এবার এবার শুধু ছাত্ররা নামবে না, ছাত্রদের সাথে শ্রমিকরা নামবে, শ্রমিকদের সাথে মধ্যবিত্ত নামবে, মধ্যবিত্তের সাথে চাকরিজীবী নামবে, পেশাজীবী নামবে, এবং বাংলাদেশের জনগণের তোরে এরা ভাইসে চলে যাবে।